গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগতম। তো শ্বশুরমশাইয়ের কাছ থেকে একটা নারকেল নিয়ে চলে এসেছি। আজকে আমার চিংড়ি মাছ আছে, ওই জন্য ছেলে ছেলের বাবা দুজনেই চিংড়ি মাছের মালাইকারি ভীষণ পছন্দ করে, ওই জন্য ওদের জন্য করব। আর আমার পাবদা মাছ আছে, ওইটাকে একটা সর্ষে দিয়ে কিছু করব। তো আমি একাই খাবো, ওই জন্য পাবদা মাছ একটা বার করেছি আর চিংড়ি মাছ কয়েকটা বার করেছি। এই যে ওগুলো কেটে নিয়ে এবার আর নারকেলটা ভেঙে নিয়েছি, এবার কুড়িয়ে নেব নারকেলটা। এই যে আমার এই পাতাটা না অনেকটা দেখতে কলা পাতার মতো, এই পাতাটা নয় সরি প্লেটটা, ওহ মাথা খারাপ হয়ে গেছে, এই প্লেটটা অনেকটা দেখতে কলা পাতার মতো। তো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে বিকেলবেলা চলে এসেছি। আমি সেই বাজার থেকে একটা বড় সাইজের পেঁপে নিয়ে এসেছিলাম, তোমরা তো সবাই দেখেছো, সেই পেঁপেটাকে কেটে নিয়েছি। আর আজকে না আনফর্চুনেটলি ছেলের আর ড্রেসের কালারটা এক হয়ে গেছে, রেড রেড, এই দেখো তোমরা। আর যেহেতু আমি আমার ছেলেকে পাপাই বলে ডাকি, আর ছেলে আর আমি পেঁপে খাচ্ছি, আর ইংরাজিতে পাপাইয়া বলে, তো ছেলে বলছে মাম্মাম তুমি আমাকে খাচ্ছ? আমি বললাম হ্যাঁ তোকে আমি খাচ্ছি। মা কি কখনো ছেলেকে খেতে পারে? এই দেখ তুই কত টেস্টি পাপাইয়া, এই দেখ আমি খাচ্ছি, এরকম করে দুজন বলছি আর হাসছি। মানে আমাদের দুজনে যতটা রাগ তেজ ঝগড়া মারপিট খুনসুটি সবই ছেলের সাথে। আমার, আমি হচ্ছি ওর ভালো বড় বন্ধু, আমার ছেলের বন্ধু হচ্ছি আমি। তারপরে সন্ধ্যেবেলা চলে এলাম, ওর বাবা মাসকাবারি জিনিস নিয়ে এসছে, ছেলে বলছে আমি দেখাবো, তো দেখতে থাকো।
মাসকাবারি জিনিস বাপি নিয়ে এসেছে।
জোরে জোরে বল,
এইটা হলো সর্ষের তেল। কত এটা?
যতই হোক।
কিছু একটা আছে সর্ষের তেল, বেসন, এটা লাড্ডু বানানো হবে, বেসন কে লাড্ডু।
হুম,
সুজি, এটা মাম্মামি খায়, আমরা আমাদের বাড়িতে আর কেউ খায় না, মাম্মাম বাদে। এটা কি
সিমাই,
সিমাই? হ্যাঁ, এইটা আমি খাই অল্প। মাম্মামি মানে আমাদের বাড়িতে যত হেলদি জিনিস সব মাম্মাম খায়, আমাদের কেউ খায় না, আমরা আমিও খাই না, বাপিও খায় না। ফরচুন, সাদা তেল, সাদা তেল তো
এটা কে খায়?
এটা সবাই খায়। ছাতু, এইটা তো কেউ হাতও দিই না আমি আর বাপির মধ্যে ছাতু, একমাত্র মাম্মাম। যত হেলদি জিনিস সব মাম্মাম, তাহলে মাম্মাম খাবে। এটা কি আছে কিছু বুঝতে পারলাম না কি
কাপড় কাচার সাবান মনে হয়। হুম, হ্যাঁ, কাপড় কাচছে ইয়ে সাবানগুলো, ওইগুলো আনতে বলেছিলাম, ওইগুলো এনেছে।
ঠিক আছে, সানলাইট সাবানও স্যার আলাদা রাখলাম। আমার হরলিক্স অর্ধেক আছে, মানে কৌটোতে একটা এনেছে।
আমুলিয়া, এটা চায়ের চেয়ে বেশি আমার পেটে যায়, মানে আমি বেশি চেটে চেটে খেয়ে নিই, খুব ভালো লাগে আমার। টাটা সল্ট, টাটা গাড়ির সাথে সাথে নুনও বানাচ্ছে। আচ্ছা, চাকার ভেতরে নুন ভরে দিই। ম্যাগি।
এগুলো কে খায়?
আমার টিফিনেও যাই, ঘরেই বেশি খাই আমি। নাও ফিফটি টু। তারপরে হলো এইটা আমার আর বাপির জন্য, মাম্মামের জন্য আনা হয়নি, মানে মাম্মাম পায় না, আমরাই শেষ করে দিই, আমি আর বাপি। চানাচুর আমাদের খুব ভালো লাগে। চিনি, চিনি এটাও আমি অর্ধেক খেয়ে নিই, শুধু শুধু আমার খুব ভালো লাগে। এটা মটর নাকি? কি হবে? ঘুগনি হবে, ঘুগনি আমি তো খাই না, আমার ভালো লাগে না। কাঁচা বাদাম, এটাও রান্নার চেয়ে বেশি বাপির পেটে চলে যায়, কেউ খায় না, আমি খাই না, মাম্মাম খায় না, মানে এমনি রান্নাতে খায়, আমি তো রান্নাতেও খাই না, বাপি তো এমনি শুধু শেষ করে দিবে। চাউমিন আছে ছটা আছে চাউমিন, এটাও আমারই জন্য আনা, আমার কারোর জন্য না। এইটা আমিও খাই না, বাপিও খাই না, মাম্মা। অর্ধেক জিনিস সব হেলদি জিনিস সব মাম্মামের জন্য, লিস্টটা মাম্মামি লিখেছিল বলে। জানো বিরিয়ানির চাল, এটা আমার খুব ভালো লাগে, এটা আমার ফেভারিট, সব থেকে বেশি ভালো লাগে ঘরের মধ্যে, সব থেকে বেশি এটা আমি খাই বিরিয়ানি, খুব ভালো লাগে এটা, খুব ভালো লাগে। মাম্মাম তাহলে আজকে রাতে বিরিয়ানি হবে? হ্যাঁ,
আর কিছু? ওগুলো হাত দিস না, ওটা গরম মশলা আছে, ছাড় রাখ।
গরম মশলা, ময়দা, ওটা বেসন ছিল তো, ময়দা, সিঙ্গাড়া, সিঙ্গাড়া বানানো হবে, বানাবে। আর দুটো আটা আছে, আশীর্বাদ আটা।
আর ওগুলো বার করতে হবে না, রেখে দাও। আচ্ছা একটা ইয়ে তুলি, এটা ময়দার আটা তুল।